বাংলাদেশে বাণিজ্যিকভাবে কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত হচ্ছে এয়ার অ্যাস্ট্রা ও ফ্লাই ঢাকা নামে দুটি এয়ারলাইন্স। নিয়ম অনুযায়ী বাণিজ্যিকভাবে যেসব এয়ারলাইন্স কার্যক্রম পরিচালনা করে তাদের প্রতিদিন রাতে বহরের উড়োজাহাজগুলো পরিদর্শনের বাধ্যবাধকতা রয়েছে। আবার সকালে ফ্লাইট শুরুর আগেও একবার করে এসব উড়োজাহাজ পরিদর্শন করতে হয় প্রকৌশলীদের। এজন্য একটি বিমানবন্দরকে বেজ হিসেবে ব্যবহার করে এয়ারলাইন্সগুলো। এখন পর্যন্ত দেশীয় এয়ারলাইন্সগুলো বেজ হিসেবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকেই ব্যবহার করে আসছিল। তবে পার্কিং সংকটের কারণ দেখিয়ে বেজ স্থাপনের জন্য এয়ার অ্যাস্ট্রা ও ফ্লাই ঢাকাকে দেশের অন্য কোনো বিমানবন্দর বেছে নিতে বলছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। এ অবস্থায় পরিচালন ব্যয় বেড়ে যাওয়ায় দ্রুত কার্যক্রমে আসা নিয়ে সংশয় তৈরি হয়েছে এয়ারলাইন্স দুটির মধ্যে। এয়ার অ্যাস্ট্রা ও ফ্লাই ঢাকাকে বেবিচক জানিয়েছে, বর্তমানে শাহজালাল বিমানবন্দরের অ্যাপ্রনে উড়োজাহাজ পার্কিংয়ের স্থান সংকট প্রকট আকার ধারণ করেছে। তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ চলমান। নতুন এই টার্মিনালটির অ্যাপ্রন ব্যবহার উপযোগী না হওয়া পর্যন্ত বহরের উড়োজাহাজগুলোকে রাতে পার্কিংয়ের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বরাদ্দ দেওয়া সম্ভব নয়। ফলে কার্যক্রমে আসতে চাইলে নতুন এয়ারলাইন্সগুলোকে দেশের অন্য কোনো বিমানবন্দরের পার্কিং ব্যবহার করতে হবে। অর্থাৎ এয়ারলাইন্সের বেজ স্টেশন হতে হবে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর অথবা সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বেবিচক বলছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজের সুবিধার জন্য নতুন হাইস্পিড কানেক্টিং ট্যাক্সিওয়ে বানানো হচ্ছে, যার নির্মাণ কাজ রাতে চলছে। এ কারণে বর্তমানে শাহজালাল বিমানবন্দরে রাতে ফ্লাইট ওঠানামা বন্ধ থাকছে, যার প্রভাবে দিনে ফ্লাইটের অসম্ভব চাপ তৈরি হয়েছে। অন্যদিকে নিয়ম অনুযায়ী নতুন এয়ারলাইন্সগুলোকে যেহেতু প্রথম এক বছর অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করতে হয়, তাই চাপ বাড়বে শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালেও। এই অবস্থায় নতুন এয়ারলাইন্সকে এখনই কার্যক্রম শুরু করতে নিরুৎসাহিত করছে বেবিচক। এদিকে বেজ স্টেশন স্থাপনের জটিলতার কারণে ফ্লাই ঢাকা তাদের কার্যক্রম শুরুর প্রক্রিয়ায় ধীরগতি এনেছে। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলছেন, শাহজালাল বিমানবন্দর প্রস্তুত না হওয়ায় এখনই কার্যক্রম শুরুর পরিকল্পনা নেই। বেবিচকের পক্ষ থেকেও তাদের বলা হয়েছে বিমানবন্দর প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। উল্লেখ্য, বর্তমানে দেশীয় এয়ারলাইন্স হিসেবে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়া ফ্লাইট কার্যক্রমে রয়েছে বেসরকারি ইউএস বাংলা এয়ারলাইন্স ও নভো এয়ার। কোভিডের আগে অর্থাৎ দুই হাজার উনিশ সালে আকাশপথে অভ্যন্তরীণ রুটের যাত্রী সংখ্যা ছিল প্রায় পঁয়তাল্লিশ লাখ। তবে কোভিড উনিশ রোগের সংক্রমণ শুরু হলে দুই হাজার বিশ সালে অভ্যন্তরীণ রুটের যাত্রী সংখ্যা কমে যায়। ওই বছর দেশের সব অভ্যন্তরীণ বিমানবন্দর ব্যবহারকারীর যাত্রী সংখ্যা ছিল বিশ লাখেরও কম। কোভিডের প্রভাব কিছুটা কমার পর থেকেই আবারও অভ্যন্তরীণ রুটে যাত্রী বাড়তে শুরু করে। গত বছর দেশের সব অভ্যন্তরীণ রুটে যাতায়াতকারী যাত্রীর সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ লাখ। এবছর সেটি আরও বেড়েছে।